ও তোমার নামে আমায় করল পাগল, ও তোমার নামে আমায় করল পাগল কালাম শাহ্, মধুর নাম খানি শোনাও, আমারে নাম খানি শোনাও, আমারে আপন করে নাও। তা না হলে ও কালাম শাহ্, তুমি নিজে আপন হয়ে যাও। তোমার নামে আমায় করল পাগল, ও তোমার নামে আমায় করল পাগল কালাম শাহ্, মধুর নাম খানি শোনাও, আমারে আপন করে নাও। তা না হলে ও দয়াল চান, তুমি নিজে আপন হয়ে যাও। 18,000 আলম ঘুমেতে থাকিলে মগন, আমার জাগাইও তখন, ধরি তোমার পাই রে, ধরি তোমার পাই। 18,000 আলম ঘুমেতে থাকিলে মগন, আমার জাগাইও তখন, ধরি তোমার পাই কালাম শাহ্, ধরি তোমার পাই। ও তোমার নামেতে মিশিয়া রব, ও তোমার নামেতে মিশিয়া রব। ও কালাম শাহ্, দয়ার হাত খানি বাড়াও, দয়ার হাত খানি বাড়াও, আমারে আপন করে নাও। তা না হলে ও শের আলী শাহ, তুমি নিজে আপন হয়ে যাও। আউয়ালে আখেরে তুমি, জাহেরে বাতুনে তুমি, আউয়ালে আখেরে কালাম শাহ, কি খেলা খেলাও রে, কি খেলা খেলাও। আউয়ালে আখেরে তুমি, জাহেরে বাতুনে তুমি, আউয়ালে আখেরে কালাম শাহ বাবা, কি খেলা খেলাও রে, কি খেলা খেলাও। আমি তোমাতে মিশিয়া রব, ওই আমি মিশিয়া রব। ও কালাম শাহ্, দয়ার হাত খানি বাড়াও, ও দয়ার হাত খানি বাড়াও, আমারে আপন করে নাও। তা না হলে ও কালাম শাহ্, তুমি নিজে আপন হয়ে যাও, আমারে আপন করে নাও। তা না হলে ও কালাম শাহ্, গুরু তুমি নিজে আপন হয়ে যাও।